আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমি আজকে কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার দশ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। যে দশ নম্বর পর্বে রয়েছে চার আলিফ মদ পাঁচ প্রকার। চার আলিফ করে টেনে টেনে পড়তে হয় এরকম নিয়ম কানুন হচ্ছে পাঁচটি। তো আমরা কোরআনের ভিতরে অনেক স্থানে অনেক জায়গায় দেখে থাকি একটি হরফের উপরে একটি মোটা চিহ্ন রয়েছে। এটা কেমন ভাবে পড়ব, কীভাবে পড়বে, নিয়মটা কি, অবশ্যই আজকের পরিচয়ের মাধ্যমে বুঝতে পারবো। আবার কখনো দেখি যে এরকম একটা শব্দ আলিফ লাম মিম এরকম শব্দ, এভাবে কি এখানে কীভাবে আমরা টেনে টেনে পড়ব, এটা আমাদের জানার বিষয়। আবার দেখি একটা শব্দ এখানে জজম রয়েছে, এর উপরে একটা খাড়া জবর রয়েছে, এটাকে যে আমরা ধরবো, এটা কতটুকু টান দিয়ে ধরবো না টান দেওয়া যাবে কিনা, এটা আমরা আহ অবশ্যই দ্বিধাদ্বন্দ্বে থাকি। এরপরে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল দেখা যায় এখানে আমরা কীভাবে পড়বো, এখানে হা দিয়ে তাসদিদকে ধরা যাবে কিনা, ধরবো কিনা। তো এই সমস্ত পরিচয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এই পরিচয়ের মাধ্যমে বুঝতে পারবো যে কোথায় কীভাবে পড়তে হবে, আহ, কয় আলিফ টেনে পড়তে হবে, টানটা কীভাবে দিতে হবে। অবশ্যই আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। অবশ্যই কন্টিনিউ করতে থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারে। তো আজকের লেসনটি শুরু করা যাক, খুবই মনোযোগ সহকারে শুনবেন। আজকের পর্বটি একটু কঠিন হবে আমার ধারণা, তবে সহজ করে বলার চেষ্টা করব। যদি একটু মনোযোগ দেন দশটা মিনিট, তাহলে আপনার আহ শুদ্ধ হয়ে যাবে, এইগুলা বিষয় আপনাদের সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। মধ্যে লাজিম হরফি মুকাফফাফ, দেখেন মনোযোগ সহকারে শুনবেন। হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকলে হরফের নাম ধরে নাম চার আলিফ টেনে পড়াকে মধ্যে লাজিম হরফি মুকাফফাফ বলে। হরফের দিকে খেয়াল করুন, দেখেন হরফের উপরে কিন্তু মোটা চিহ্ন, এটা কিন্তু হরফ। হরফ হরফ কখন হয়? যখন জবর জের পেশ কিছু থাকে না, মূলত এটা হরফ। এই জন্য হরফের নাম ধরে বলা হচ্ছে, জবর জের পেশ কিছুই নাই। তো হরফের উপরে মোটা চিহ্ন, বামে কিন্তু কোনো শব্দ নেই, বামে কোনো তাসদিদ নাই। এই জন্য এটাই পরিচয় যে হরফের উপরে মোটা চিহ্ন থাকবে এবং বামে কোনো তাসদিদ থাকবে না। আর এই হরফের নাম ধরে চার আলিফ টেনে টেনে পড়তে হবে। কোরআন শরীফের ভিতরে অনেক জায়গায় এগুলা আসে আর কি। যেমন কফ, শুধু হরফের নাম ধরেই বলতে হবে কফ। মনে হয় বুঝাতে পেরেছি, আবারও বলি, হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকবে না, এই হরফের নাম ধরে আমি আমরা চার আলিফ করে টেনে পড়ব। কফ, কফ, এরপর হচ্ছে নুন, চার আলিফ পরিমাণ চার সেকেন্ড, অর্থাৎ পরপর আহ একটা আঙ্গুল তুলতে যতক্ষণ ততক্ষণ পরপর আঙ্গুল তুলবেন, চারটা আঙ্গুল তুলতে যতক্ষণ ততক্ষণ টাইম আপনি টানবেন। যেমন নুন, সদ, হামিম। হা কিন্তু এখানে আবার খারাপ জবর খারাজ উল্টে হবে, সে এক আলিফ টেনে পড়তে হবে, আর মিমকে হচ্ছে চার আলিফ টেনে পড়তে হবে। ত সিন, ইয়াসিন, কাফ, হা, ইয়া, আইন, সাদ। তাহলে এই পরিচয়টা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। এরপরে দ্বিতীয়টি আসি, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। এটা হচ্ছে মুকাফফাফ, এটা হচ্ছে মুসাক্কাল। মুসাক্কাল যেটা সহজ করে বলি, এটার উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই, এটার উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ হবে, এটাই পার্থক্য। এখানে একটু বাংলাটা পড়ে নিই। হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে হরফের নাম ধরে চার আলিফ টেনে পড়াকে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল বলা হয়। তাহলে হরফের উপর মোটা চিহ্ন হবে, বামে তাসদিদ থাকবে। হরফের উপর মোটা চিহ্ন থাকবে, বামে তাসদিদ থাকবে। হরফের নাম ধরে কয় আলিফ টেনে পড়তে হবে? চার আলিফ টেনে পড়তে হবে। এটা এটার মধ্যে পার্থক্য কি? এটার বামে তাসদিদ নেই, এটার বামে তাসদিদ আছে, এটাই। এটা হরফ হরফের নাম ধরে চার আলিফ টেনে পড়তে হবে, এটা হরফের নাম ধরে চার আলিফ টেনে পড়তে হবে। যেমন আমি একটু পড়ি, আপনি মনোযোগ সহকারে শুনবেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এখন প্রশ্ন করতে পারেন, লাম তো ঠিক আছে, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, কিন্তু এই মিমটা কি? মিমটা হচ্ছে প্রথমে প্রথম যে নিয়ম সেই নিয়মটা, হরফের উপর মোটা চিহ্ন বামে কোনো তাসদিদ নাই, অর্থাৎ মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। এটা লামটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, আর মিমটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। তো অবশ্যই বুঝতে পেরেছি। এরপরে আরো তিনটি পরিচয় রয়েছে, সহজ, একদম সহজ, এর জন্য পাঁচটা পরিচয় একটি ভিডিওতে বলা হচ্ছে। মদ্দে লাজিম কালমি মুকাফফাফ, মদ্দে লাজিম কালমি মুকাফফাফ, কালেমার মদের হরকতের উপরে মোটা চিহ্ন, কালেমায় কালেমায় মদের হরকতের উপরে মোটা চিহ্ন, বামে জজম থাকলে চার আলিফ টানিয়ে পড়াকে মদ্দে লাজিম কালমি মুকাফফাফ বলা। দেখেন এখানে মদের হরকতের উপরে মোটা চিহ্ন, কালেমার কালেমায় মদের হরকতের উপরে কিন্তু মোটা চিহ্ন, এটা এক খারা জবর খারা জবর উল্টা পেশকে মদের হরকত বলে না, সেটা মদের হরকতের উপরে মোটা চিহ্ন হয়েছে এবং বামের জজম হয়েছে, বামে জজম হয়েছে। এবং চার আলিফ টেনে পড়াকে মধ্যে লাজিম কালমি মুকাফফা বলে। এখানে আমরা চার আলিফ টেনে পড়বো। আলিফ দিয়ে লামকে যে ধরতে হয়, আগে ধর, আগে টানবো তারপরে ধরবো। যেমন আমি বলি, একটু লক্ষ্য করেন, যেমন হামজা লাম জবর আল, আলিফের চার আলিফ উচ্চারণ শেষ হলে, টান দেওয়া শেষ হলে লামকে ধরবেন, আল আল। এটা হচ্ছে মদ্দে লাজিম কালমি মুকাফফাফের পরিচয়, মুকাফফাফ। যেমন হামজা খারা, হামজা লাম জবর আল, হামজা খারা জবর আর, নুন জবর না, আল আনা। আবার একটু বলি, আহ কালেমায় মদের হরকতের উপরে কিন্তু মোটা চিহ্ন, বামে কিন্তু জজম, চার লেফট টেনে পড়তে হবে। কাকে টানতে হবে? এই যার উপরে মোটা চিহ্ন থাকবে। হামজা লাম জবর আল, টানার নিয়ম হচ্ছে ধরার আগে আগে আলিফটা চার লেফট টেনে পড়তে হবে, তারপর শেষ হলে ধরতে হবে। আল হামজা খারা জবর আ, নুন জবর না, আল আনা, এইভাবে। এটা একটাই উদাহরণ ছিল। এরপর হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। দেখেন ওইরকমই, শুধু এটার বামে জজম হয়েছে, এটার বামে তাসদিদ হবে, এটার বামে জজম হয়েছে, এটার বামে তাসদিদ হবে। এটাকে যেভাবে টেনেছেন এটাকে সেভাবে টানতে হবে। এটা জজম ছিল, এটা তাসদিদকে ধরতে হবে। পরিচয়টা বলি, কালেমায় মদের হরফ, মদের হরফ ও মদের হরকতের উপরে মোটা চিহ্ন, মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। দেখেন উপরে মদের হরফের উপরে কিন্তু, এটা মদের হরফ কাকে বলে? মদের হরফ চিনতে হবে। জবরের বাম পাশে খালি মদের হরফ, জেরের বাম পাশে জজমালা মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা মদের হরফ। তো এইগুলোর উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ হবে। এই ক্ষেত্রে চার আলিফ টেনে পড়তে হবে যার উপরে মোটা চিহ্ন হবে। যেমন এবার একটু বানান করি, কিভাবে টানবো। আগে হাকে টানতে হবে, তারপর ধরতে হবে। হা জিম জবর হা, জিম জবর যা, তা পেশ তু, হা জাতু, হা জাতু, এভাবে টেনে পড়বো। আগে হাকে টানবো চার আলিফ, তারপর টানা শেষ হলে জিমকে ধরবো, হা জাতু, এভাবে। দাল বা জবর দা, বা জবর বা, তা দুই তিন, দা বা তিন, সত খ জবর স, খ জবর খ, স খ তা পেশ তু, স খ তু, লাম জবর লা, দত লাম জবর দল, লা দল, লাম অবশ্য লু, নুন জবর না, লা দল্লুনা, ত মিম জবর তম, মিম জবর মা, তা পেশ তু, তম মা তু, হামজা লাম জবর আল, হা কব জবর হাক, হা কব জবর হাক, আল হাক কব জবর ক, তা পেশ তু, আল হাকাতু, মিম লাম জবর মাল, হা কব জবর হাক, মাল হাক, মাল হাক কব জবর ক, তা পেশ তু, মাল হাকাতু। এভাবে পড়বেন। একটু রিডিং করে যাচ্ছি। লা র, লা রাদুকা ওয়ালা তাহা, ওয়ালা তাহাদুনা তা'মুরুনা আতুহাজ্জুনানি ওয়ালাদ-দাল্লিন, এভাবে আমরা পড়বো। এরপর একটা পরিচয় রয়েছে খুব সহজ। দেখেন এখানে মদের হরকত বা মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে গোল হামজা। মদের হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা। এক্ষেত্রে আমরা এই শব্দকে আমরা চার আলিফ করে টেনে পড়বো। এখানে এই বাংলাতে এই কথাটি লেখা রয়েছে, আহ উপরে মোটা চিহ্ন কার উপরে? মদের হরকতের উপরে হতে পারে, মদের হরফের উপরে হতে পারে। তো উপরে মোটা চিহ্ন থাকবে এবং বামে গোল হামজা থাকবে। এক্ষেত্রে আমরা চার আলিফ করে টেনে পড়বো। যেখানে দেখবে এরকম মোটা চিহ্ন বামে গোল হামজা, সেখানে হচ্ছে মুত্তাসিল, আর সেখানে আমরা চার আলিফ করে টেনে পড়বো। যেমন জা আ শা আ উলাইকা আউলিয়া সিআত সু হাদাইকা মালাইকাতু। তো এইভাবে পড়তে থাকবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সামনে পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই শিখতে পারে ইনশাআল্লাহ।